গাইস ফাইনালি আমরা চলে এলাম khirai স্টেশনে এবং এইখানে আজকে সানডের বাজারে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে ট্রেন লেট হয়েছিল যার জন্যে আজকে ভিড়টা অনেক বেশি হয়ে গেছে। তো এই ট্রেন থেকে আমরা এই যে এই ট্রেন থেকে আমরা এসেছিলাম। তো চলো এবার khirai এন্ট্রি হই। Hi guys, welcome back to my new another blog. তো আজকে আমরা যাচ্ছি khirai, এখন বাজে নটা ছেচল্লিশ। তো একটা সামনে দিয়ে মেদিনীপুর স্টেশনে এখন আছি আমরা। তো এইখান থেকে ট্রেন ধরবো। এখানে ট্রেনের টিকিট ফার্স্ট বলে দিচ্ছি, পনেরো টাকা ট্রেনের টিকিট। khirai লোকাল ট্রেন ধরো, মেদিনীপুর হাওড়া লোকাল। তো ওইখানে চেপে যাও ট্রেনে। এই আমরা ব্রিজ ক্রস করছি, তারপরে বাকিটা ওইখানে বলবো যে ওইখানে কী কী প্রাইস হবে, কোন কোন জিনিসের চড়লে কী প্রাইস হবে এবং মেলা মানে যেখানে ফুলের বাগানটা সেইখানে কত কী খরচা হবে, এভরিওয়ান এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখুন, অনেক মজা আসবে আশা করি। একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, পুরো ধোঁয়া উড়ছে, আর এখানে সামনে একটা ট্রেন ক্রস করছে। তারপরে এন্ট্রি আমরা khirai.
আজকে খিরায় লেভেলের ভিড়, লেভেলের পুরো টোটালটাই ভিড়ে ভিড় আজকে। এখন এই জাস্ট ট্রেন থেকে নামলাম আর এই পরিস্থিতি, তারপর এখন বাকিটা তো বাকি আছে ওইদিকে। চ ওখানে কিনবো চ।
গাইস যদি সানডেতে কেউ আসতে হয় এরকম ভিড় দেখতে পাবে। এখন খিরাইয়ের মৌসুমে প্রচুর, এখন এই দু তিন মাস প্রচুর ভিড়টা থাকবে, এরকম অবস্থা। সিঁড়ি দিয়ে নামারও মানে প্লেস পাইনি, এত ছোট জায়গা। আর এখানে নতুন একটা সিঁড়ি হচ্ছে, তো এই সিঁড়ি দিয়ে নেমেই আমরা তারপরে পেয়ে যাবো মারুতি, বা পায়ে হেঁটেও যেতে পারো দশ মিনিটে khirai. আর মারুতিতে যদি যাওয়া হয় তাহলে পাঁচ মিনিটে যেতে পারবে। আর আমরা যাচ্ছি পায়ে হেঁটে। প্রথমে পায়ে হেঁটে এক্সপিরিয়েন্সটা করছি যে কতটা ডিস্টেন্সে আছে, কারণ এই প্রথমবার এলাম khirai. এই গাইস, তো এখানে পৌঁছাতে আমাদের সময় লেগে গেল প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর আমি আছি একটা উঁচু জায়গায় যেখান থেকে খিরাইয়ের দৃশ্যটা দেখাতে পারবো। আর আর এখান দিয়ে বাজার স্টার্ট হচ্ছে, খাবারের দোকান সহ অন্যান্য আরও দোকান আছে ভিতরে।
হাই গাইস, তো ফাইনালি আমরা khirai পৌঁছে গেছি। তো এটা এন্ট্রি, সেখান থেকে গিয়ে ওইদিকে পুরোটাই মেলা চলছে এখানে khirai. আর পাশাড়ি দোকান। আর
এই যে গাইস উপর দিয়ে যাচ্ছে ট্রেন, আর নিচেটা পুরো ফুলের বাজার, খাবার দোকান সব এভরিওয়ান এখানে আছে। তো এখানে আমরা চলে এসেছি ফুলের দোকানগুলো, চারিদিকে ফুলি ফুলের দোকান, আর ওই দিকটা আছে খাবার দোকান। এইদিকে আমরা যাব ফুলের দোকানে, যে কোনো একটা সে khirai এলে যে ফুলের একটা এ পরে মানে রিং পরে, সেটা পরাচ্ছে। এই যে মিম পরছে এখন, তারপরে আমাদের মুস্কানটাও পরবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখন এতগুলো ফুল দেওয়া আছে, একটা গোলাপ আছে, আরও সব কী কী সব ফুল আছে। আর এখানে মুস্কানও পরেছে, অনেক কিউট লাগছে। তো মিমকে এখন পরানো চলছে, মুস্কানের দেখে আবার মিমও বলছে আমিও নেবো একটা। তো চলো এরপরের ভিডিওটা দেখতে থাকো।
এদিকটা পুরো হোটেলের মার্কেট আছে, আর সেদিকটা আমরা ফুলের মার্কেট, যেটা আমরা মিমের সাথে ভিডিও বানালাম। আর এদিক দিয়ে ট্রেনটা যাচ্ছে, এটা কলকাতা রুটের ট্রেন। আর ওই দিক দিয়ে আমরা যেটা এলাম সেটা মেদিনীপুর খড়গপুর রুটের ট্রেন। আর তারপর আমরা যাবো ওই দিকটায়। তো চলো এই রাস্তাটা দিয়ে আমরা যাবো, ফুলের দুপাশারি বাগিচা আছে, তো এখন যাবো। এসছি এখন দুপাশারি ফুলের দোকান এদিকে, আর চতুর্দিকে খালি ফুলের বাগানই বাগান, বিভিন্ন ধরনের ফুল আছে।
এদিকে পুরো ফুলের বাগান একদম অনেক দূর অব্দি আছে, আর এদিকেও টোটালি আছে। আর সবাই এদিক দিয়ে এই রাস্তা, এটা রাস্তা, এই রাস্তা দিয়ে ওদিক দিয়ে হয়ে যাওয়া আসা। ট্রেনটা যাচ্ছে, এই যে
সেই মানুষের সাথে দেখা।
এই ব্রিজটা দিয়ে ট্রেনটা যাচ্ছে। কপি গাছের, এটা ছোট ছোট কপি গাছ। আর এদিকে হলুদ আর কমলা কালারের গেঁদা আছে, আর ওদিকেও বড় বড় কপি গাছ আছে, বাঁধাকপি। চতুর্দিকে শুধু বাগানই বাগান। মিন দেখা, মিন দেখা, এগুলো টোটাল বাঁধাকপির গাছ। দু পাশাড়ি খালি ফুলের বাগান আর বাগান। যত দূর যাবো তত দূরই মানে বাগানটা কমলা কালার, ওখানে হলুদ কালার, আর এদিকে গেঁদা ফুলের একটা চারা উঠছে এখানে, পুরো সারি সারি গাছ। আর ওদিকে আরো আরো ফুল আছে, এদিকে একটা আছে হলুদ সাদা, এদিকে বাঁধাকপি, এটা ওদিকে একটা লাল কালারের কি একটা ফুল আছে। তো এরকম ভিউ এখানে এলে পাওয়া যাবে। আর khirai আসার পুরো সহজ উপায়টা আমি বলে দেবো, একদম ইজি, কম খরচায়। চলো
মানে কিরকম বলছো, ইনডোরে রাখবে না?
একদম এখান থেকে এখানে চলে আসবে কাকার অনেক দোকানে, অনেক সস্তায় গাছ পাওয়া যাচ্ছে, তাই জন্য আমরাও নিচ্ছি এই গোলাপের চারা। এইগুলো একটা পিঙ্ক গোলাপ আছে, একটা রেড গোলাপ আছে, দুটো কালারের গোলাপের চারা। আর এদিকে সব এত গাছ আছে যেটার নামও জানিনি আমরা।
দুটোর কাছে বড় বড় কাঁটা ওইগুলো হবে ছাদে, জল কম, জল খুব কম লাগবে, কিন্তু ফুল হবে ভালো।
এখানে দেখা একদম এদিক দিয়ে ঢুকেই একদম সামনেই কাকার দোকান।
পঁয়ত্রিশ টাকা।
এই গাছটা আবার পঁয়ত্রিশ টাকা।
এগুলো ইনডোরে রাখতে হবে, ঘরের ভেতরে।
এই যে এই সামানগুলো আমরা নিচ্ছি এখন, এই যে কাকার দোকান থেকে। khirai এলে চলে আসবে কাকার দোকানে।
একশো পঞ্চান্ন হচ্ছে।
গাড়িতে ওঠার জন্য লাইন এখানে দিতে হচ্ছে। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এদিক দিয়ে টার্নিং নিয়ে এদিকে ঢুকবে। বাপরে, যে khirai যাওয়ার জন্য কত টাকা কস্ট পড়ে, কত টাকা কম খরচে, যত কম মানে অনেকই কম খরচে তুমি যেতে পারবে khirai. তো মেদিনীপুর স্টেশনে থেকে ট্রেন ধরবে, মেদিনীপুর হাওড়া লোকাল ট্রেন, সেটার টিকিট আছে পনেরো টাকা, একজনের রেট বলছি, পনেরো টাকার টিকিট আছে, পনেরোটা। তারপরে khirai নামবে, khirai নেমে ওখান থেকে পায়ে হেঁটে দশ মিনিটে। আর যদি আপনারা গাড়ি ভ্যান বুক করতে গেলে আপনার ভাড়া আছে কুড়ি টাকা পার হেড, তো কুড়ি টাকায় আপনাকে পাঁচ মিনিটে নিয়ে যাবে। তারপরে ওখানে নেমে এবারে ফুলের দাম যেমন আছে, রিংগুলো যেগুলো ফুলের রিং মাথায় পড়ে সেই রিংগুলোর দাম আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকমের দাম আছে। আর যদি মানে কম রেঞ্জে মানে শুধু গোলাপের রিংটা যদি নিতে যাও, ওটা আছে তিরিশ টাকা থেকে কুড়ি টাকা এরকম রেট আছে। আর ওখানে খাওয়া দাওয়া করলাম আমরা, খাওয়া দাওয়ার রেটটাও অনেকটাই কম। যেমন বিরিয়ানি আমাদের এখানে একশো কুড়ি টাকা, চল্লিশ টাকা, ওখানে একশো টাকায় মোটামুটি চিকেন বিরিয়ানি পেয়ে যাবে। আর এমনি যেমন সাদা ভাত মাছ ভাত এরকম আমার মারাও খেলো, তো সাদা ভাত মাছ ভাতের প্রাইস হবে কত, আশি টাকার মতন প্রাইস আছে। বাদ বাকি এমনি যেমন জিনিসপত্র কিনবে সেরকম দাম। তারপরে আরও ছোটোখাটো মোটামুটি একজন যদি ঘুরে আসতে চায় মোটামুটি দুশো তিনশোর মধ্যে আশা করি ঘুরে আসা হয়ে যাবে। আমরা তো এক একজন পার হেড পার হেডে আমাদের খরচা হলো দুশো থেকে তিনশো টাকা পার হেড খরচা হলো, বেশি খরচাও নেই। ফুলের বাগান এই এই সিজনটাই ঘুরে আসতে পারো khirai, অনেক বেস্ট প্লেস এবং ফ্যামিলির জন্য তো সব থেকে বেস্ট প্লেস হচ্ছে khirai আমাদের। তো ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চ্যানেলটাকে এরকম ফলো করুন, সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করুন।